শুভ সকাল। আমরা আজকে যাচ্ছি একটা জায়গাতে যাচ্ছি, কোথায় যাব তোমাদেরকে দেখাবো, চলো দেখে নি কোথায় যাচ্ছি আজকে। এই দেখো আমাদের ট্রেন ঢুকে গেছে, ট্রেনে করে যাব। এবারে আমরা ট্রেন থেকে নেমে যাব হচ্ছে দমদম মেট্রোতে। দমদম থেকে মেট্রো ধরে আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। নেমে পড়েছি কলকাতার হেরিটেজ, আমাদের সেই টানা রিক্সা এখন তো দেখাই যায় না। যাই হোক দেখতে পেলাম, আমার সৌভাগ্য, চলে এসেছি। এই টানটা ঘুরবো, আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। এই দেখো আজকে আমার ছোট ছেলে 5 বছরের মাথার চুল দিতে যাচ্ছিলাম কালীঘাটে। তো কালীঘাটে চলে এসেছি, এখন আমরা ঢুকবো পুজোর এখানে। কিন্তু আমাদের সাথে খুব বাজে একটা ঘটনা ঘটে গেছে, যেটা তোমাদের দেখতে পাবে। দেখো এই যে আমরা ঢুকছি মন্দিরের গেটে, পান্ডা আমাদের সামনে আছে, আমাদের যিনি পুরোহিত সে আছে সামনে। এই যে ঢুকতে যাব, এই দেখুন এই যে আটকে দিল, এই যে দরজাটি আটকে দিল, আমাদেরকে ঢুকতে দিল না। এই যে এরা দুজন আমাদেরকে ঢুকতে দিল না, কারণ একটাই গেট বন্ধ, আমরা ঢুকেছি 1টা 3-এ। এই যে ভালো করে দেখে নিই ইনি, এই যে লাল জামা পরা ইনি, আর ওই যে হলুদ জামা পরা। এমনকি ওপেন বলছে এরা যে হ্যাঁ আমরা ঢুকতে দেবো না, আমরা টাকা নিয়ে ঢোকাই, পার হেড 200 টাকা করে নিয়ে আমরা এখানে ঢোকাই, সেজন্য আমরা এখানে ঢুকতে পারিনি। আমি আমার ছোটো ছেলেকে নিয়ে কোনো রকমভাবে পুজোটা দিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমাদের কালীঘাটের গঙ্গা, কেউ বলবে এটা গঙ্গা, মনে হচ্ছে একটা ডোবা। পুজোটা দিয়ে কোনো রকম একটুখানি গঙ্গা আমরা পুজো দিয়ে এবারে এই যে আমার নেড়ু গোপাল আর আমার বড় গোপাল দুজনে বসে আছে। পুজো দেওয়া হয়ে গেছে। এই যে মাথায় তিলক এখন দেখো বড় বড় করে সবার কপালে তিলক রয়েছে, এটার সিগন্যাল হচ্ছে আমরা পুজো দেওয়া হয়ে গেছে। সেটা আমাদের ফুল ফ্যামিলি এবং আমার টেকোমশাই। তাহলে আজকের ভিডিও এতটাই, টাটা, পাশে থাকবে।